নমস্কার বন্ধুরা, চৈতিস কিচেনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একটা দারুণ স্বাদের কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। করব হচ্ছে চিলি ফুলকপি আর ফ্রাইড রাইস। তো চলুন ভিডিওটা শুরু করি। রান্নার জন্য এখানে ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে গরম জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, তাতে করে কপির ভেতরে থাকা পোকা বা ময়লা সবটাই কিন্তু চলে যাবে। আর এদিকে বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আমি একটা রেড কালারের ক্যাপসিকাম কেটে নিয়েছি, চাইলে কিন্তু গ্রিন ক্যাপসিকামটাও দেওয়া যেতে পারে। আর এখানে রয়েছে একটা বড় সাইজের টমেটো কেটেছি, আর রসুন আর আদা একদম ফাইনলি চপ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এই দিয়ে রান্নাটা হয়ে যাবে। প্রথমে ফুলকপিটাকে একটু কোটিং করে নেব। তো এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, আর তারপরে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, আর এরপরে দিয়ে দেব অল্প পরিমাণে সয়া সস, আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। ব্যাস, এবার সমস্তটা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তবে যদি জলের দরকার পড়ে এতে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এই যে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নিয়েছি, দেখুন একদমই শুকনো শুকনো করে মাখাতে হবে। আর এবারে পকোড়াগুলো ভাজবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলে এবার এক এক করে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আর খুব ভালো করে লাল করে এগুলো ভেজে নেব। ফুলকপিগুলোর একটা পিঠ ভালোভাবে ভাজা হলে তবেই কিন্তু সমস্ত ফুলকপিগুলো একদিক উল্টে দেব। তো এই যে ফুলকপিগুলোর কিন্তু একদিক ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু নেড়ে চেড়ে আরও লাল করে ভেজে নিচ্ছি। সমস্ত ফুলকপির পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এগুলো এখন তেল থেকে ভালোভাবে তুলে নিচ্ছি। ফুলকপির পকোড়াগুলো ভেজে নেবার পর এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন আর একদম ফাইনলি কুচিয়ে নেওয়া আদা। আদাটা কিন্তু আমি গ্রেট করিনি, একদম ফাইন করে কুচিয়ে নিয়েছি। তো এই যে আদা আর রসুনটা দিয়ে একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে রসুনের একটা সুন্দর গন্ধ আসে। আর এবারে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
আর আদা রসুনটা ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোটা দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু বেশ কিছুক্ষণ ভেজে নেব। একেবারে খুব বেশি লাল করে কিন্তু ভাজবার দরকার নেই। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নেওয়ার ফাঁকে এখন বাটিতে সসের একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে টমেটো সস। আমি টমেটো সসটা একটু বেশি পরিমাণেই নিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন রেড চিলি সস। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী সসটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতন সয়া সস। আর তারপরে দিয়ে দেব এক চামচ মতন ভিনিগার। অবশ্যই যে যেরকম স্বাদ পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু সসগুলো রান্নায় ব্যবহার করবেন। আর এবার সমস্তটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সমস্ত কিছু ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে এলে এবার মিশিয়ে রাখা সসের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবার পর এখন ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সসটা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে এবার আমি গ্রেভির জন্য একটুখানি জল দিয়ে দিলাম। যে যেরকম গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটাই দেবেন। তবে এই জলটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে গ্রেভিটা একটু ঘন ঘন হবে। তো আমি কর্নফ্লাওয়ার দিইনি। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। যেহেতু জল দিয়েছি সেই জন্য লবণের দরকার কিন্তু পড়বেই। তো লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই যে ঝোলটা ফুটে বেশ সুন্দর ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু এখনই নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে যাবে। তো এই যে আজকের চিলি ফুলকপি কিন্তু একদমই রেডি, জাস্ট দারুণ লাগবে এটা খেতে। আর এবার ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। তো তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঘি। তো রান্নাটা আমি ঘিতেই করব, চাইলে কিন্তু সাদা তেলেও করা যেতে পারে। তো ঘিটার সাথে আমি অল্প একটু সাদা তেল মিক্স করে নিচ্ছি। আর এবারে ঘি আর এই সাদা তেলটা ভালো করে গরম করে নেব।
তো সমস্তটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে এবার সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে বিনস, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। যে যেরকম সবজি পছন্দ করবেন সেই সবজি কিন্তু দিতে পারেন। তো এবার সব সবজিগুলো ভালো করে আমি ভেজে নেব। আর এবারে বেশ কিছু মটরশুঁটিও দিয়ে দিলাম। মটরশুঁটিগুলোর মধ্যে কিন্তু গজ বা অঙ্কুর বেরিয়ে গেছে। তো যেহেতু এগুলো বেশ কিছুদিন ধরে ফ্রিজে বাটিতে রয়েছে সেই জন্য এগুলোতে একটু গজ বেরিয়ে গেছে। আর এবারে এগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেব। তো এই যে সমস্ত সবজিটা কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে রান্না করে নেওয়া বাসমতি চালের ভাত। তো ফ্রাইড রাইসের ক্ষেত্রে সবসময় কিন্তু ঠান্ডা ভাত ব্যবহার করার চেষ্টা করবেন, তবেই কিন্তু ফ্রাইড রাইসটা বেশি ভালো হবে। তো এই যে আমি ভাত রান্না করে, বাসমতি চালের ভাত রান্না করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবারে সবজির মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুবই হালকা হাতে কিন্তু মেশাতে হবে। সবজির সাথে ভাতটা আমি মিশিয়ে নিচ্ছি। তবে আমার ভাতটা আজকে পুরোপুরি ঠান্ডা ছিল না, সেই জন্য একটু কড়াইতে লেগে লেগে যাচ্ছে। তবে পুরোপুরি ঠান্ডা ভাত হলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। আর এবার একটু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একই সাথে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। তো ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি কিন্তু বেশ ভালো লাগে খেতে, তো আমি সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। আর এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি ভেজ ফ্রাইড রাইস। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।